নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আপনারা অনেক মতামত দিয়েছেন, আমি সত্যি আপনাদের মতামত পেয়ে আমি নিজেকে অনেক মানে কি বলবো, আমি খুব খুশি। আপনাদের সকলকে অনুরোধ করবো একদম ভিডিওটাকে শেষ পর্যন্ত, মানে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখুন এবং কয়েকটি বিষয় আপনাদের সঙ্গে আমার আলোচনা করার রয়েছে এবং আপনাদের মতামত, সব থেকে বড় কথা আপনাদের মতামতটা আমি জানতে, আমার ভিডিও নয়, মানে যারা সত্য সন্ধানী তাদের প্রত্যেকের ভিডিওর বিরোধিতা করছে এরা, বাস্তবটাকে এরা মানতে পারছে না। কারণ এরা ধর্মগুরুদের কাছ থেকে কি পায় দেখুন, এইসব মানুষ ধর্মগুরুরা এদের বারবার শেখাচ্ছে যে আপনি যতই যত বড়ই অন্যায় কাজ করুন না কেন, আপনার অন্যায় কাজের কোনো মানে অন্যায় কাজ যত করুন করুন কোনো অসুবিধা নেই, আপনি শুধু ঈশ্বরের নাম করুন, ভগবানের আরাধনা করুন আরাধনা করুন, আপনার সব পাপ মুছে যাবে। এবং তার ফলেই এরা ভাবছে যে আমি যত বড়ই অন্যায় কাজ করি আজকে ঈশ্বরের নাম করলে আমার সব কেটে যাচ্ছে কেটে যাচ্ছে, তাহলে আমি সেটা সেই দিকেই এগোবো। এবং একদল মানুষ তারা বলছে আপনি অন্যায় কাজ করবেন না, অন্যায় কাজ করলে আপনার ফল আপনার আপনার ভুগতে হবে, এর জন্য আপনার সমস্যা হবে। তার কথাটা তো মেনে নিতে পারছে না, কারণ ভাবছে কি আমি অন্যায় কাজ করলে তাহলে আমি সাজা পাবো। এটা শুনতে খারাপ লাগছে, কিন্তু এটা তো অতি মানে এটা তো বাস্তব। আপনি খারাপ কাজ করবেন আপনি ভালো থাকবেন, সেটা হতে পারে? তাহলে আপনি খারাপ কাজ করুন, আপনি ভালো থাকুন, নিশ্চয়ই এইটা আমি খারাপ কাজ করেছি আমি আবার ভালো থাকবো যদি আমাকে কেউ বলে, তাহলে আমি সেদিকেই লাফাবো যে হ্যাঁ আজকে অন্যায় কাজ করার পরে আমাকে ছাড় দেওয়া হচ্ছে। কারা? এইসব ধর্মগুরুদের পিছন, মানে এইসব ধর্মগুরুরা, কিছু ধর্মগুরু এইসব কথা মানে জনসম্মুখে এসে প্রচার করছে এবং তার ফলে কিছু অধার্মিক অসৎ মানুষ তারা সেই সব কথা শুনে তারা অন্যায় কাজ তো করছেই, আর আবার ঈশ্বরের নামও করছে। এই জন্য এদের এদেরই কিন্তু একভাবে বলা হয় যে অতিভক্তি চোরের লক্ষণ। এরা কিন্তু এই দিন ভরে অন্যায় কাজ করবে এবং রাত ভরে আবার ভক্তি দেখাবে। এরকম আপনার আশেপাশে অনেক মানুষ আছেন, দেখবেন যে ওনারা কিন্তু এইসব কাজই করেন। তো এইসব মানুষগুলো ছাড় পাচ্ছে আজকে কেন? কারণ আমাদের যাদের যাদের আমরা ধর্মগুরু বানিয়ে রেখেছি তারা কিন্তু তাদের এইভাবে লাইসেন্স দিচ্ছে অন্যায় কাজ করার জন্য। সেই সব গুরু যদি বলে যে আপনারা অন্যায় কাজ করবেন না, নিজেকে অন্যায় কাজ থেকে দূরত্ব মানে দূর দূরে থাকুন, কখনো অন্যায় কাজ করবেন না, তাহলে মানুষ সঠিকটা জানতে পারবে। কিন্তু ধর্মের মধ্যে এইসব ধর্মগুরুরা যদি এসে বলে আপনি যত পারুন অন্যায় কাজ করুন, কলিকালে অন্যায় কাজ অন্যায় কাজ নয়, আপনি শুধু ঈশ্বরের নাম করবেন, এইসব কীর্তনিয়াদের কি করার দরকার আপনি বলুন? এরা কি প্রকৃতভাবে ধর্ম ধর্মের আলোচনা করছে আপনি ভাবুন? আর আমি যদি এই কথাটা বলি তাহলে আমার দোষ, আমি অন্যায় বলছি, তাই না? এবং আরো একদল মানুষ রয়েছে যারা মানে শুধু মানে একমাত্র তারা মানে ধর্মগুরুর উপর নির্ভর করে শুধু ধর্মটা জানে না, তার কোনোদিন নিজে বই পড়েছে না, কোনোদিন শাস্ত্র পড়েছে না, কোনোদিন ইতিহাস পড়েছে, তারা কিন্তু আজকে আমার বিরোধিতা করবে। কারণ তারা ধর্মগুরুদের কাছ থেকে যা জেনেছে সেটাই আমার সঙ্গে বলছে। কারণ ধর্মগুরুদের কাছ তো ধর্মের মানে শাস্ত্রের যে খারাপ দিকটা সেটাকে তুলে ধরে বলবে তোমার সামনে, আপনার সামনে আমার সামনে বলবে, আপনার সামনে আমার সামনে কখনো বলবে না। তারা কি কখনো বলতে চাইবে আসল ঘটনাটা কি, শাস্ত্রে এইগুলো রয়েছে? তারা কিন্তু এতদিন পর্যন্ত ব্যবসা চালিয়ে আসছিল এবং সেই সব ধর্মগুরুদের যারা গুরু মনে করছে তাদের কিন্তু চোখ আজকে থাকতেও নেই এবং তারা আমার বিরোধিতা করবে।
এবং এখনো পর্যন্ত করছে, কারণ তারা গুরুর কথা মতোই সব, গুরুর কথাই শেষ কথা। নিজের বুদ্ধি বিবেক বিচার কিচ্ছু তাদের নিজেদের মধ্যে নেই। কারণ গুরু যদি বলে এখন আপনাকে আজকে উপোস করতে হবে, গঙ্গা স্নান করতে যেতে হবে, সঙ্গে সঙ্গে চলে যাবে। আজকে আপনাকে সকালবেলা আপনি আহার গ্রহণ করবেন না, তাই করবে। কারণ জানে গুরু এমনভাবে এদের বেঁধে রেখেছে, মানে গুরুর যে শিকল যাকে বলা হয়, সেই শিকল পরিয়ে দিয়েছে। আপনি মনে রাখবেন, একজন মানুষকে শিকল বেঁধে দিলে তাকে কিন্তু আমি নিজে কন্ট্রোল করতে পারবো, মানে এদিক যেদিক সেদিক নিয়ে যাবো, আমার শিকল ধরে নিয়ে যাবো, চলে যাবে। কিন্তু একজন শিকল ছাড়া যে কোনো একটা পশু বলো, একটা পাখি বলো, সে কিন্তু মুক্ত আকাশে উঠতে পারে নিজের মতো, সে কিন্তু বিচার করতে পারে কোন দিক দিয়ে গেলে আমার সুবিধা হবে না হবে। কিন্তু এরা এই গুরুর কথা, এইসব ভণ্ড গুরুর কথা শুনে নিজের বিচার বুদ্ধিটাকেও নষ্ট করে দিয়েছে। যার জন্য এবার বিষয়টা হলো, আজকে মানুষ কেন এত বিরোধিতা করছে, এই যে শাস্ত্রের বিরোধিতা করছে কেন, শাস্ত্রের এইসব কথাগুলো সামনে নিয়ে আসছে কেন? এর প্রধান কারণ হলো মানুষ এখন প্রত্যেকটা মানুষ আজকে শাস্ত্র পড়তে পারছে। একটা সময় ছিল যখন মানুষ শাস্ত্র পড়তে পারতো না। তার কারণ, প্রধান কারণ, কারণ সমাজে একটা নির্দিষ্ট বর্গের মানুষেরই ছিল শুধু পড়াশোনা করার অধিকার, কিন্তু সেই অধিকারটা আজকে তাদের শুধু একার নয়, আজকে সমগ্র সকলের অধিকারে এসে গেছে। কিন্তু এই অধিকারটা কে দিয়েছে, কার জন্য? যবে থেকে ভারতবর্ষের সংবিধান রচিত হয়েছে তারপর থেকে সেই অধিকারটা আমরা পেয়েছি। এর আগে কিন্তু আমরা এইসব অধিকার পেতাম না। এবং সেটা কার জন্য? সেটা কিন্তু বাবা সাহেব আম্বেদকরের জন্য। কিন্তু সেই কথাটা কজন মানুষ বলে আর কজন মানুষ জানে বলুন? আজকে তার কথা কোনো জায়গায় নেই, যে কথা আমার ইতিহাসে জানার দরকার নেই, বোঝার দরকার নেই, অনেক বিষয় রয়েছে, কিন্তু সেই বিষয়গুলো আজকে আমরা পড়ছি, জানছি। কিন্তু যে মানুষটা প্রকৃতপক্ষে ভারতবর্ষের জন্য এত সব উন্নয়ন, মানে এত সুন্দর একটা কাজ করেছেন, যে ভারতবর্ষের সংবিধান রচনা করেছেন, তার কথা কিন্তু আমরা জানতে পারি না। একটা বারো ক্লাস পাস, বিএ পাস ছেলের কাছে জিজ্ঞাসা করবেন কতটুকু জানে, এবং তারা জানাতে বা চায় কতটা, কারণ তারা কখনো জানাতে চায় না। আরো একটা বিষয় দেখবেন, আমাদের যারা একমাত্র ব্রাহ্মণ ছাড়া, দেখবেন ব্রাহ্মণদের যারা ব্রাহ্মণ্যবাদী নিজেদের মনে বলে মনে করেন, তাদের দেখবেন বাবা, কাকা, মানে ঠাকুরদাদা, তার আগে তারাও পড়াশোনা জানে। কিন্তু আপনার ঠাকুরদাদা, আপনার বাবা, তার বাবা, অনেকেই আছে তারা পড়াশোনা জানে না। কারণ কি? তার একটাই কারণ, কারণ আমাদের পড়াশোনা করার অধিকার ছিল না, এবং সেটা থেকে বঞ্চিত রেখেছিল, এবং সেই বঞ্চিত এখন কিন্তু রাখতে পারেনি। এবং সেটা কিন্তু এই বি আর আম্বেদকরের জন্যই, বাবা সাহেব বাবা সাহেব আম্বেদকরের জন্য সেটা হয়নি। এবং যার ফলে আজকে আমরা শিক্ষিত হয়েছি। মাত্র সত্তর বছরের মধ্যে আজকে শাস্ত্র অধ্যয়ন সব শিখে গেছি। কেন মানুষ এত শাস্ত্র সম্পর্কে কি করে জানতে পারছে যে শাস্ত্রের মধ্যে এসব ভুল রয়েছে? কারণ একটা সময় আমরা শুধু কি করতাম, মোবাইলে মানে ওই ধর্মগুরুদের উপর ডিপেন্ড করতাম, নির্ভর করতাম যে ওরা কি বলছে সেটাই সঠিক। আজকে প্রত্যেকটা মানুষ শাস্ত্র পড়তে পারছে, কারণ এই যে যে বিজ্ঞানের যে প্রযুক্তি এতটা উন্নতি লাভ করেছে, যার ফলে আপনি কোনো ভাষা জানেন না, ইংলিশ জানেন না, উর্দু জানেন না, সংস্কৃত জানেন না, সেগুলো সব আপনি পড়ে ফেলতে পারবেন। কারণ মোবাইল সেটাকে কনভার্ট করে আপনার ট্রান্সলেটার ব্যবহার করে আপনি ট্রান্সলেট করে সব বিষয় জানতে পারছেন, এবং তার ফলে প্রত্যেকটা মানুষ শাস্ত্র সম্পর্কে জানতে পারছে।
এবং এই জন্য যারা গুরু ধরে রেখেছে তারা তো শুধু গুরুর কথাই শুনবে, কিন্তু যারা গুরু ধরেনি তারা তো ব্যক্তিগতভাবে নিজে থেকে অধ্যয়ন করছে এবং ইতিহাসে কি রয়েছে সেসব দেখতে পাচ্ছে। যার ফলে কিন্তু এই যে শাস্ত্রের মধ্যে যেসব মানে বিচ্ছিরি যেসব বিষয় রয়েছে সেগুলো জনসম্মুখে আসছে এবং সেগুলো বলছে, সেগুলো খারাপ লাগছে শুনতে। যারা আজ আজ পর্যন্ত ধর্মের ব্যবসা করেছে তাদের খারাপ লাগছে। তো প্রকৃত সত্য ঘটনা সেটাকে তো আমাকে মেনে নিতে হবে। এবং আরেকটা বিষয় যেটা বলতে চাই, যেটা হলো দেখুন, আজকে এই যে পড়াশোনা শিখেছি যে মানুষটার জন্য, সেই মানুষটাকে আমাদের, এবং আমি আপনাদের আরো একটা বিষয় বলতে চাই যে আপনারা অবশ্যই এই মানে আমাদের বি আর বাবা সাহেব আম্বেদকরের যে রচনা সমগ্র রয়েছে এগুলো পড়ুন, সঠিকটা জানতে পারবেন। আপনার যে ইতিহাস, আদি ইতিহাস, আপনি কোথা থেকে এসেছেন, এই যে এসসি এসটি ওবিসি এরা কোথা থেকে এসেছে, কিভাবে, প্রত্যেকটা বিষয় আপনি কিন্তু জানতে পারবেন। এখনো পর্যন্ত আপনার উপর কি ধরনের মানে কিরকম শাসন চলছে আপনার উপর, সেইগুলো সব বিষয় আপনি বুঝতে পারবেন। শুধু বাবা সাহেব আম্বেদকর পড়ুন, অবশ্যই জানতে পারবেন। তো এইগুলো এইগুলো আমরা আস্তে আস্তে জানতে পেরেছি। দেখবেন আরো মানুষ জানতে পারবে, আর কদিন মানে আর বেশি দিন নয়, মাত্র সত্তর বছরে মানুষ এতটা জানতে পেরেছে। একটা সময় ছিল এই সারা ভারতবর্ষের মাত্র পাঁচ পার্সেন্ট মানুষের কাছে ছিল এই একশো পার্সেন্টের ক্ষমতার অধিকারী। মানে কি, একশো পার্সেন্ট যে জায়গা, সব জায়গা ছিল শুধু ওদের, শিক্ষা বলো সবকিছুতে অধিকার। আর আমাদের কিন্তু কোনো অধিকার ছিল না। আজকে সেই অধিকার কিন্তু কি হয়েছে, আজকে কিন্তু এই শুধু এই সংবিধান আসার পরে কিন্তু আমরা সেই অধিকার আস্তে আস্তে পাচ্ছি। তিন হাজার বছর পর্যন্ত আজকে ওরা অপশাসন করেছে, আর আজকে আমরা সত্তর বছর মাত্র এই যবে থেকে মানে আমাদের এই সংবিধান রচিত হয়েছে তারপর থেকে সেই অধিকারগুলো আমরা বেশি করে পাচ্ছি। তাহলে ভাবুন, যারা তিন হাজার বছর ধরে আজকে তারা এখনো মেনে নিতে চাইছে না যে আমাদের যে সিস্টেমটা, যে আরক্ষণ, হ্যাঁ, তাহলে এগুলো মেনে নিতে পারছে না। যারা তিন বছর ধরে এই এটাকে ব্যবহার করেছে, যেখানে কোনো কোনো শূদ্র বলো কোনো কাউকে অধিকার দেওয়া হয়নি, তাহলে ভাবুন। এবার একটা বিষয়, যারা শাস্ত্র নিয়ে অনেকে অনেক কথা বলেছেন আমাকে যে শাস্ত্র সম্পর্কে আপনি কি জানেন, শাস্ত্র কোথা থেকে পড়ছেন, আপনাকে কিছু দরকার নেই, আপনি শুধু বিএ ক্লাস বিএ এর আপনি স্নাতক স্তরের বইগুলো একটু ফলো করবেন, দেখবেন সেখানে কিভাবে লেখা রয়েছে। এই বেদ নিয়ে এত লাফালাফি করেন, বেদ সম্পর্কে কতটুকু জানেন? আমি বেদ সম্পর্কে আগে কয়েকটা কথা বলেছি এবং আজকে আরো কয়েকটা বিষয় আমি আপনাদের সামনে আলোচনা করব। দেখুন, বেদের যে রীতি নিয়ম সেটা যদি আপনি মানেন তো আমাদের সমাজ কোনোভাবেই উন্নয়ন হবে না, কোনোভাবেই, পুরো স্টেবল হয়ে দাঁড়িয়ে যাবে। কারণ এক শ্রেণীর মানুষের শুধু উন্নয়ন হবে সেখানে, আর আমাদের সমগ্র সমাজ আমরা বসে থাকবো সারা জীবন। কারণ বেদের যে ঋগ্বেদ, যেটা পুরনো বেদ, সেই বেদের বিধি নিয়ম কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রত্যেকে জানে, কিন্তু তারপরে মানুষ কি করে বিষয়টাকে অন্যভাবে চালিয়ে দিচ্ছে এবং আমরা সেই ভুল বিষয়টা, ব্যাখ্যাটাকে নিচ্ছি। কেন? যেখানে বলা হচ্ছে ব্রাহ্মণরাই একমাত্র পাবে এই শিক্ষা করার অধিকার, ধর্ম করার অধিকার, মন্ত্রপাঠের অধিকার, আর কারা? ক্ষত্রিয়রা পাবে যুদ্ধ করার অধিকার। ও না, বিষয়টা আর একটু বলি। বিষয়টা হলো, প্রথম যেতে হবে বেদের যে নিয়ম, বেদের নিয়ম রয়েছে কি, যে মানুষ, এই যে সৃষ্টির রহস্য, মানুষ কিভাবে এসছে, ব্রাহ্মণরা এসছে আদি পুরুষের মুখ থেকে জন্ম নিয়েছে, বাহু থেকে নিয়েছে ক্ষত্রিয়, পেট থেকে নিয়েছে বৈশ্য, পদতল থেকে নিয়েছে শূদ্র। তাহলে আপনি ভাবুন এটা কি হতে পারে? আপনি বলুন, এটা কি কোনো নিয়ম? এটা কি মেনে নেওয়া যায়? আপনার অভিমত অবশ্যই জানাবেন। বিজ্ঞান এর আমরা কবে জানতে পারি যে না এটা নয়, এটা ভুল নিয়ম? এই নিয়মটা কবে? যখন ডারউইনের যে বিবর্তনবাদ আসলো, তারপর আমরা দেখতে পারলাম যে মানুষ কিভাবে তৈরি হয়েছে, মানুষ কত বিবর্তনের মধ্যে দিয়ে আজকের এই সমাজে এসছে। একটা সময় কিছুদিন আগেও মানুষের দেখবে আচার ব্যবহার অন্যরকম ছিল, কিন্তু এখন চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে হাজার হাজার লাখ লাখ বছর ধরে চেঞ্জ হয়েছে, তারপরে কিন্তু আজকে এই মানব এই সভ্যতায় এসে মানুষ পৌঁছেছে। কিন্তু সেটাকে কিভাবে বলেছে? তাহলে ভাবুন আজকে সৃষ্টির রহস্য যেটা সেটাই রয়েছে ভুল, তাহলে আপনি কি বলবেন? এবং সেটাকে আপনি বিশ্বাস করে আসছেন। তো এরকম অনেক বিষয় আছে যেগুলো আমরা অন্ধের মতো বিশ্বাস করে আসছিলাম, এবং সেগুলো যেমন আমরা আগে মনে করতাম বৃষ্টি, বজ্রপাত এগুলো মনে হয় ঈশ্বর সৃষ্টি করছেন, কিন্তু আমরা যখন বিজ্ঞানের অগ্রগতি হলো তার মধ্যে দিয়ে আমরা জানতে পারলাম যে কিভাবে আজ বৃষ্টি হয়। না হলে আমরা যদি এসব না জানতাম, বিজ্ঞান যদি না আসতো, তাহলে আমরা এসব বিষয় জানতাম না। তার ফলে কি হতো, যারা শাস্ত্র আমাদের বোঝাতো তারা যা বোঝাতো সেটা আমাদের মেনে নিতে হতো। আজকে তো আমরা বুঝতে পেরেছি যে জল বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে এবং তারপরে সেখানে গিয়ে মেঘ জমা হচ্ছে এবং সেখানে ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে আবার অভিকর্ষের টানে বৃষ্টি রূপে ঝরে পড়ছে পৃথিবীতে। কিন্তু একসময় এটাকে অন্যরকম ব্যাখ্যা দেওয়া হতো, শাস্ত্রীয় ব্যাখ্যা। তাহলে আপনি কোনটা মানবেন বা ভাবুন, বলুন। তাহলে এবার আসবো যে বিষয়টা বলছিলাম, যে বলছিলাম না যদি বেদ বেদের যে রীতি নিয়ম মানতে হয় তাহলে এই সমাজের যে উন্নয়ন সেটা দাঁড়িয়ে যাবে। কারণ একমাত্র ওই আগেও বলেছি, এবং কেন দেখুন, শূদ্রদের শূদ্রদের কাজ হচ্ছে তিন বর্ণ সেবা করা। তাহলে শূদ্ররা কোনোদিন বই পড়তে পারবে না, তারা শুধু সেবাই করে যাবে, তাহলে তাদের উন্নয়ন কোনোদিন হবে? বৈশ্যরা শুধু ফল উৎপাদন করবে, অর্থাৎ এই যে যে কৃষিকাজ মাছ যা কিছু আছে এইসব এইসব করবে, তাহলে তারা কোনোদিন পুজো পাঠ করতে পারবে না। তাহলে একটা নির্দিষ্ট বর্ণের মানুষ যারা মাত্র তিন থেকে পাঁচ পার্সেন্ট, তারা কিন্তু সবকিছু করতে পারবে। এবং আরো কিছু নিয়ম রয়েছে যেখানে বৈশ্য এবং শূদ্র এদের কাজ হচ্ছে উৎপাদন করা, অর্থাৎ এই যে যে খাবার টাবার যা কিছু আছে সবকিছু উৎপাদন করবে। এবং এই এই যে যে ব্রাহ্মণ্যবাদীরা এরা কি করবে, সেই সেটাকে বলি হিসাবে তোমার কাছ থেকে নেবে, শ্রম হিসাবে, সেটা শুধু শুধু তারা বসে বসে সেটাকে উপভোগ করবে। এবং বিবাহ, যেসব বিবাহ রীতি নিয়ম ছিল, যে মেয়েদের যে অবস্থা বৈদিক কালচার, এখন তো মেয়েরা সবাই আমরা অংশগ্রহণ করতে করতে পারছি সব জায়গায়, কিন্তু একটা সময় এরকম ছিল না। আমরা কোনো জায়গায় মানে মেয়েদের কোনো অধিকার ছিল না, মেয়েদের শুধু কাজ ছিল মানে কি বলা হয় সন্তান জন্ম দেওয়া, বিশেষ করে কন্যা সন্তান নয়, পুত্র সন্তান জন্ম দেওয়া দেওয়া। কন্যা সন্তান জন্ম দিলে জন্ম দেওয়া মানে দুঃখের কারণ, কন্যা কন্যা মানেই দুঃখের কারণ। এটা হতে পারে? এটা হচ্ছে বৈদিক কালচার ছিল, বৈদিক কালচারে এটা মানে মুখ গড়া মানে মন গড়া কথা নয়, এটা কিন্তু ইতিহাস থেকে বলছি।
তাহলে ভাবুন, সেই বৈদিক সভ্যতা নিয়ে আবার লাফালাফি করছি আমরা, কারণ এখনো আমরা সেই শাস্ত্র পড়ছি। শুধু ইতিহাসটা পড়ুন, শাস্ত্রও পড়ুন, প্রত্যেকটা বিষয় পড়ুন, দেখতে পারবেন কি লেখা রয়েছে। এবং মেয়েদের এমনভাবে বলা হয়েছে যে মেয়েদের পুত্র সন্তান যদি জন্ম না দেয়, তাহলে মেয়ে সন্তান যদি জন্ম দেয় তাহলে তাকে দশ বছর পরিত্যাজ্য করে রাখা যাবে, দশ বছর ভাবুন। আর যদি মৃত সন্তান জন্ম দেয় তাহলে তাকে তাকেও দশ বছর। আর যদি কোনো মেয়ে তার স্বামীর মুখে উত্তর দেয় তাহলে তৎক্ষণাৎ তাকে পরিত্যাজ্য করো। এই যে নিয়ম, এটা হতে পারে? আপনি ভাবুন, আজকে আমরা মায়েদের যাদের রেসপেক্ট করি তাদের তার কিরকম তাদের ব্যবহার করা হতো, তাহলে ভাবুন। আজকে এই যে কন্যা বা পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য দায়ী কে বলুন বলুন তো? বিজ্ঞান কি ব্যাখ্যা দিয়েছে? বিজ্ঞানের যে ব্যাখ্যা সেটা অনুযায়ী এক্স ওয়াই ক্রোমোজোমের জন্যই কিন্তু ছেলে বা মেয়ে হয়, এবং সেটা কার উপর নির্ভর করে? এক্স ওয়াই কার কাছে থাকে? বাবার কাছে, পিতার কাছে। আর এক্স এক্স কার কাছে থাকে? মায়ের কাছে। তাহলে ভাবুন, মায়ের কিন্তু কোনো এখানে ভূমিকাই নেই, ছেলে বা মেয়ে হওয়ার জন্য কে দায়ী? বাবা। তারপরেও তাহলে ভাবুন বৈদিক সাহিত্যে কিভাবে মেয়েদের উপর অনাচার করা হতো। এবং মেয়েদের বলা হয়েছে গরুর থেকেও মানে দাম কম। কেন? গরু কিনতে পয়সা লাগে, আর মেয়ে মেয়ে যদি বিয়ে করা হয় যৌতুক পাওয়া যায়, পণ পাওয়া যায়, ভাবুন। এবং নিয়োগ প্রথা বলে একটা প্রথা ছিল, যদি আপনার স্বামী অক্ষম হয় সন্তান জন্ম দিতে, তাহলে আপনার দেওর, অর্থাৎ হ্যাঁ দেওর আপনার সন্তান দিতে পারে, সহবাস করে সহবাস করতে পারেন, যাকে নিয়োগ প্রথা বলা হয়েছে। এইসব প্রথার কথা বললে আমি খারাপ, কিন্তু এটা তো বাস্তব, এটা তো লেখা রয়েছে শাস্ত্রে। তাহলে সেগুলো সেগুলো বলে দিলে আমি বড় খারাপ না? মনে রাখবেন, এই সব মানে সত্য কথা সব সারা জীবনই খারাপ লাগে, এটা বলতেই হয়। সত্য কথা সকলের কাছেই খারাপ লাগতে পারে, লাগে। কারণ আমরা দেখেছি আমাদের এই যে আজকে নিম পাতা, আহ তারপরে আরো কিছু তেতো কিছু পাতা আছে, যে নিম পাতা আমরা জানি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কিন্তু সেই নিম পাতা আর মিষ্টি যদি দুটো জায়গায় রাখা হয়, দেখবেন মিষ্টি খাওয়ার দিকে সকলের ঝোঁক। কিন্তু আমি জানি মিষ্টি খেলে আমাদের শরীরে মানে রোগ গড়ে উঠবে, মিষ্টির কোনো গুণ নেই, কিন্তু কিন্তু তারপরেও কেন? কারণ আমাদের খেতে যে মজা লাগে। তো আমাদের এরকমই হচ্ছে বিষয়, যেটা মিথ্যে, যেটা গল্প, সেটা শুনতে খুব মজা লাগে, কিন্তু বাস্তব সত্যটা বড় তেতো লাগে। সেই জন্য আমরা ওই বাস্তব সত্যটা বাদ দিয়ে এই মিষ্টির দিকে বেশি এগোচ্ছি। এবং অনেকেই আছে যারা কিন্তু আজকে এই মিষ্টি বাদ দিয়ে তেতোর দিকে এগেছে, সঠিকটা জানতে পারছে, যার জন্য আমরা কথা বলতে পারছি আজকে। আমরা তো দেখতে পাচ্ছি মানুষ সঠিকটা বুঝতে শিখছে, এবং একদল মানুষ এখনো প্রচেষ্টা করে যাচ্ছে কি করে এই মিথ্যের মধ্যে রাখা যায়, মিষ্টি খাইয়ে কি করে রাখা যায়। তাহলে কি বলবো বলুন, মানে সঠিকটা। এবং এমন কিছু নিয়ম ছিল বেদে যেগুলো শুনলে আপনার মানে গা শিউরে উঠবে। এই ব্রাহ্মণদের, ব্রাহ্মণরা যত বড়ই অন্যায় করুক তার শুধু চটি কাটা যাবে, আর যদি এই যে বৈশ্য শূদ্ররা অন্যায় করে তার মুন্ডু কেটে দাও। তাহলে ভাবুন, এই এই হচ্ছে নিয়ম। ওদের যেসব যেসব নিয়ম ছিল সেসব নিয়ম শুনলে মানে মাথা খারাপ হয়ে যাবে।
এগুলো কোনো নিয়ম হতে পারে ভাবুন তো? তাহলে সেই সব নিয়ম কিন্তু বেদে রয়েছে, আর সেটা নিয়ে আমরা অনেকে লাফালাফি করছি, কারণ বেদের ভিতরে যাইনি তো আমরা। আমরা এই গুরুদের কাছ থেকে শুনেছি একটু, আমাদের একটু যারা ধর্ম সম্পর্কে কিছুই জানে না, ওই ধর্মগুরুদের কাছ কাছে যারা একটু ঘোরাঘুরি করে তাদের কাছ থেকে শুনেছি। আপনি নিজে পড়ুন, আপনি অধ্যয়ন করুন, সঠিক বিষয়টা জানতে পারবেন। আমি আমার বলার দরকার নেই, আপনি জানবেন। দেখুন এখনো মানুষ সঠিকটা জানার জন্য এগিয়ে আসছে। আমি বলবো যে আপনারাও এগিয়ে আসুন, এখনো সময় আছে। এইসব ছিঁড়ে ফেলুন, এইসব যে যে এই যে যে মানুষ অন্ধবিশ্বাসের জাল দিয়ে জড়িয়ে রেখেছে মানুষকে, এটাকে ছিঁড়ে ফেলুন, বাইরে বেরিয়ে আসুন, সত্যটা জানুন, স্বাধীনভাবে বাঁচতে শিখুন এবং কি বলবো যেটাকে মানে বাস্তবতা দিয়ে বাঁচুন, মানবিক হয়ে উঠুন। মানবিক মানুষের ধর্মটা কি জানেন? মানবিক। সেই মানবিক ধর্মটাকে জাগ্রত করুন। দেখবেন একটা ছেলে আপনার সামনে হঠাৎ করে পড়ে গেছে কোনো কারণে, অ্যাক্সিডেন্টলি, আপনি দৌড়ে গেছেন তার কাছে, আপনি কখনো চেষ্টা করেননি তার ধর্ম কি, তার বর্ণ কি, তার কি জাত কি, কিচ্ছু না। এটা হচ্ছে আপনার মানব ধর্ম, যে আপনি অন্যায় দেখেছেন বা তার আজকে শরীর অসুস্থতা দেখেছেন, গিয়ে সামনে গিয়ে তাকে সাহায্য করছেন। এটা হচ্ছে মানবিক ধর্ম। এই মানবিক ধর্মটাকে জাগ্রত করুন, দেখবেন সমাজের উন্নয়ন আসবেই, আর মানুষ অন্যায় কাজ করতে ভুলে যাবে। এটাকে শেখান, অন্যায় করা নয়, অন্যায় থেকে দূরে থাকুন, অন্যায় করে ঠাকুরকে ডাকা নয়, ঈশ্বরকে ডাকা নয়, অন্যায় কাজটাকেই বন্ধ করুন। দেখবেন আপনার জীবন মানে সুন্দর স্বাচ্ছন্দ্যে ভরে যাবে। এবং এই জটিল বিষয়গুলো মেনে নেওয়া খুব কঠিন, খুব কঠিন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম তো ভাই, সরি। তো আপনাদের সকলকে বলবো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আমি যে কথাগুলো বলেছি ভুল বলেছি না সঠিক বলেছি না কোথায় কি হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো শেষ পর্যন্ত সকলকে নমস্কার।